বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে সবার সামনে ছোট্ট একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর ভিডিওর শুরুতেই বলে রাখি, একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। তো সকালে ভোরে উঠে প্রতিদিনের মতন আজকেও চলে আসলাম হাঁটতে। হাঁটতে বেরিয়ে গেছি। তো হাঁটতে হাঁটতে আমার বাড়িতে নতুন বাড়ির এখানে কাজ চলছে, এখানেও চলে আসলাম। বা নতুন বাড়ি আর বাসা থেকে দূরত্ব হচ্ছে দশ মিনিটের রাস্তা। তো এখানে আমার হাঁটাও হয়ে গেল, বাড়িটাও দেখা হয়ে গেল, তার জন্য এখানেই চলে আসলাম আর কি। তারপরে আমার হাঁটা শেষ, বাচ্চাদেরকেও আমি মসজিদে দিয়ে দিলাম, তাদেরকে সাথে নিয়ে গেছিলাম। তো এখানে আমি এটা ছিল রাতের ভিডিও। তো বাসার সবার জন্য আমি পুডিং বানাবো, তার জন্য আমি এখানে গরুর দুধ নিয়ে নিচ্ছি। এক লিটারকে জাল দিয়ে আমি হাফ লিটার করে নিয়েছি। আপনারা চাইলে আরও বেশি ঘন করে জাল দিতে পারেন। ঘন করে জাল দিলে কিন্তু কিন্তু পুডিং আরও সুন্দর হয়। তার সাথে আমি কিন্তু আশি টাকা দামের এক প্যাকেট গরু দুধও দিয়ে দিয়েছি। আর সাথে লাগবে হচ্ছে কি চারটা ডিম। তো আমি দেখেন গরু দুধের সাথে গরু দুধটা দিয়ে দিলাম। আর দুধটা কিন্তু কুসুম গরম আছে, কুসুম গরম থাকতেই হবে। আর ডিমটা আমি কাঁটা চামচ দিয়ে আপনারা চাইলে করতে পারেন, তো আমি কাঁটা চামচ দা করি নাই, আমার কাছে হ্যান্ড বিটার ছিল, এটা ইলেকট্রিক বিটারগুলো ছিল, তো আমি এটা দিয়ে করে নিয়েছি। আর সাথে আমি যাতে কোনো রকম স্মেল না আসে, ডিমের একটা স্মেল আসে, তার জন্য আমি লেবুর রস দিয়ে দিয়েছি। আর চিনি দিয়ে আমি ডিমটাও করে নিলাম, ডিমের মিশ্রণটা। তো ডিমের মিশ্রণটা দেখেন আমি এখন দুধের সাথে দিয়ে দিচ্ছি। তো আপনাদেরকে একটা কথাই বলে রাখি, প্রত্যেকটা জিনিসের কিন্তু একটা সময় লাগে, নির্দিষ্ট সময়। তো সবার ঘরে কিন্তু বাচ্চা কাচ্চা আছে, তো তারা কিন্তু আবার সময় দিতে চায় না। তার জন্য আমি রাতে খাওয়া দাওয়া করার পর এটা বানিয়েছি, যাতে বাচ্চারা বিরক্ত না করে। বাচ্চারা ঘুমানোর পর কিন্তু আমি এটা বানিয়েছিলাম। তা নাহলে তাড়াহুড়ো করে বানাতে গেলে হয় কি, পুডিংটা ভেঙে যায়, অনেকটা নরম হয়ে যায়, ভেঙে যায়, সেট হতে চায় না। বাচ্চারা খুবই খাওয়ার জন্য তাড়াহুড়ো করে, তার জন্য আমি রাতে এটা বানিয়েছি। তো এখানে দেখলেন আপনারা ক্যারামেলটা আমি কীভাবে করে নিয়েছিলাম। আর এখানে দেখেন দুধ ডিমের মিশ্রণটাকে আমি সেঁকে নিয়েছি। সেঁকে নিলে পুডিংটা খুবই স্মুথ হয়, কোনো দানাদার ভাব থাকে না। এখন আমি এটাকে বসিয়ে দেবো প্রেশার কুকারে। প্রেশার কুকারে বসিয়ে দিলে খুবই তাড়াতাড়ি হয়। তো আমি কিন্তু আগে পানি দিই নাই, আমার ঢুকাতে প্রেশার কুকারে এটা একটু কষ্টই হয়, তার জন্য আমি প্রথমে ঢুকিয়ে তারপরে আমি পানি দিয়ে দিয়েছি পরিমাণ মতো। দেওয়ার পরে এখানে আমি পনেরো মিনিট অপেক্ষা করে নিয়েছি। আপনারা চাইলে পাতিলেও করতে পারেন, পাতিলেতে দেখা গেছে যে তিরিশ মিনিট বা চল্লিশ মিনিট লাগতে পারে সময়। তো আমি এখানে প্রেশার কুকারে করে নিলাম পনেরো মিনিট সময় নিয়ে। তারপরে আমি সারা রাতের জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম নর্মালে। তো বেশি সময় রাখলে হয় কি পুডিংটা সেট হতে মানে সেট হয়ে যায় খুবই সুন্দরভাবে। তো তার জন্য অনেক সময় আপনারাও রাখবেন, কম সময় কিন্তু সেট হতে চায় না, সুন্দর হয় না পুডিংটা। তো আমি অনেক সময় বানিয়েছি, দেখা গেছে যে বাচ্চাদের তাড়াহুড়োর জন্য তারা বায়না করে খাবে, এরকম দুই তিন ঘন্টা রাখার পর দেখেছি যে সুন্দর করে কিন্তু সেট হয়নি। তো আজকে আমি রাতের বেলা করেছি, তো মাশাআল্লাহ দেখেন আমার পুডিংটা কিন্তু দেখতে খুবই সুন্দর হয়েছে, কারণ সারা রাত আমি রেখেছিলাম ফ্রিজে। তো দেখেন আমি ধীরে ধীরে নামিয়ে নিচ্ছি, ছুরি দিয়ে কিন্তু সাইডগুলো আমি একটু কেটে দিয়েছিলাম, ছাড়িয়ে নিয়েছিলাম আর কি। তো দেখেন মাশাআল্লাহ আমার পুডিংটা কত সুন্দর হয়েছে। আপনারাও চাইলে কিন্তু এভাবে বাসায় বানাতে পারেন, আর খুবই খুব কম উপকরণে কিন্তু বানানো যায়। আর এটা কিন্তু সবারই পছন্দ, ছোট বড় সবাই পছন্দ করে, আপনারাও বানিয়ে খেতে পারেন। তো আমি আবার কয়েকদিন পর পর কিন্তু এগুলো বানাই, এগুলো আমার কাছে বেশ ভালো লাগে, আমার ছেলেমেয়েরা কিন্তু বেশ পছন্দ করে। তো দেখেন পুডিংটা এতটাই সফট ছিল, এই যে ছুরি দিয়ে কাটতে কিন্তু তারপরে আবার ভেঙেও যাচ্ছে। তো আরও শক্ত বানান যায়, তারপরেও আমি এরকম কিন্তু আমার কাছে বেশি ভালো লাগে, পুডিংটা সফটই ভালো, অত আবার শক্ত কিন্তু টাইপের ভালো লাগে না, তো এই টাইপের হলে কিন্তু বেশ ভালো লাগে। তো এই যে দেখেন আমি সবার জন্য আবার কিন্তু কেটেও নিচ্ছিলাম যাতে সবাইকে দিতে পারি। বাচ্চারা কিন্তু এখনও মসজিদ থেকে আসে নাই, আমি আগেই খুলে নিয়েছিলাম, খুলে নিয়ে আরও কিছু আশেপাশেও দেব, যেহেতু বাচ্চারা পছন্দ করে। আমার পাশের বাসারও দুজন ছোট ছোট বাচ্চারা আছে, তাদেরকেও দেব। তাই আমি পুডিংটা সম্পূর্ণটা কেটে নিচ্ছি, পিস পিস করে নিচ্ছি যাতে দিতে পারি। দেখেন এখানে কিছুটা ভেঙেও গেছে, বাচ্চার আব্বুকে দিয়েছিলাম। তো আমার ভিডিওটা কেমন লাগে আপনাদের কাছে অবশ্যই জানাবেন। আর যারা নতুন বন্ধু আছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওতে যদি কোনো কথার কাজে ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর হ্যাঁ, বাহিরে কিন্তু নির্বাচনের জন্য মিছিল চলছে, অনেক আওয়াজ আসছে, তো আপনারা একটু মানিয়ে নেবেন আর কি। তো এই ছিল ভিডিও আমার আজকের মতন, সবার থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।